আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
তাহলে ভাঙড়ে এমএলএ হলো কি করে? আওসা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যেভাবে এগোচ্ছে, আগামীতে আমি উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আমার বিশ্বাস একটা অঘটন ঘটাবে এবছর।
আইএসএফের
জনগণ যেটা বলছে, অবশ্যই আপনারা ভালো মানুষ, কাজের মানুষ, মানুষের সঙ্গে থাকে, তার সোশ্যাল মিডিয়া দেখলে, তার দৈনন্দিন রুটিন দেখলে অবাক হয়ে যাবে।
ইসপার না তো উসপার। আপনি
প্রত্যেক দিন জনগণ সঙ্গে কাজ করছে। আমার এলাকায় বিশাল সবসময় প্রচুর কাজ করে, নিজস্ব তহবিল থেকে খরচা করে এবং আমাদের এখানে বহু বড় বড় কাজ করাতে স্নেহাশিস চক্রবর্তী ভালো কাজ।
আর একটা মারা
এর জন্য আমাকে ওই যে আবার তৃণমূলের দালাল বলে কিছু বলার নেই, হক কথাটা বলতে হবে।
না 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 না, আপনার রাজনীতি, আপনি রাজনীতি করেন না।
আবার ভাঙড়ে দেখছি নওশাদ সিদ্দিকী যথেষ্ট কাজ করছে। তার মধ্যে যে একটা মানে কি বলবো ট্রিমেন্ডাস অ্যাক্টিভিটিস আছে, আইডিওলজি আছে কোনো কাজের, তার যে উদ্যম, ইয়াং জেনারেশন তার জন্য পাগল, তহবিল থেকে খরচা করে এবং আমাদের এখানে বহু বড় বড় কাজ করাতে স্নেহাশিস চক্রবর্তী ভালো কাজ।
আর একটা মারা
এর জন্য আমাকে ওই যে আবার তৃণমূলের দালাল বলে কিছু বলার নেই, হক কথাটা বলতে হবে।
না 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 না, আপনার রাজনীতি, আপনি রাজনীতি করেন না।
আবার ভাঙড়ে দেখছি নওশাদ সিদ্দিকী যথেষ্ট কাজ করছে। তার মধ্যে যে একটা মানে কি বলবো ট্রিমেন্ডাস অ্যাক্টিভিটিস আছে, আইডিওলজি আছে কোনো কাজের, তার যে উদ্যম, ইয়াং জেনারেশন তার জন্য পাগল। অসাধারণ অকাপ নিয়ে কত ভালো কাজ করলো, করছে, তার কথাগুলো ভালো, মানুষ জনগণ খাচ্ছে, ভালোকে ভালো বলতে যে দলই হোক।
কিন্তু শওকত মোল্লা তো ওয়াদা করে নিয়েছে আইএসএফের দলটাকে বাংলা থেকে যদি, ভাঙড় থেকে যদি না উচ্ছেদ করতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। তো ওর পেছনে ওর কোন অ্যাঙ্গেল আছে?
তাহলে তো আগেই তাহলে তো আগেই করে ফেলতো, তাহলে তো আগেই করে ফেলতো।
বোমা পিস্তল? হ্যাঁ
দিদি বলেছে তুই বোম্মা দিস, তো দিদি বলেই দিয়েছে।
হ্যাঁ,
আর তাই যদি হতো তাহলে ভাঙড়ে এমএলএ হলো কি করে? আওসা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যেভাবে এগোচ্ছে, আগামীতে আমি উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আমার বিশ্বাস একটা অঘটন ঘটাবে এবছর।
আইএসএফের
জনগণ যেটা বলছে, অবশ্যই আপনারা হ্যাঁ বলেন,
ইসপার না তো উসপার। আপনি কোন নজরে দেখছেন ভাইজানকে তাহলে আপনি? আমি জানি আপনি আপনি রাজনীতি করেন না।
তার কাজ, তার অ্যাক্টিভিটি, তার তার কাজ, তার স্পিকিং ক্যাপাবিলিটি, তার অ্যাটিটিউড, মেন্টালিটি, মানুষের সঙ্গে ব্যবহার, রাজনৈতিক পারদর্শিতা, সব দিকে লক্ষ্য করে যেটা দেখছি আমার ক্ষুদ্র জ্ঞানে, সে যথেষ্ট মানুষের কাছে পৌঁছে গেছে। জনগণ, ছেলেমেয়েরা সবাই তাকে চাইছে।
বাংলার বাংলার।